সো গাইস ফাইনালি চলে এসেছি আজকে খালবিলের মেলায়। আর এই যে প্রথমে যে পদ্মগুলো দেখতে পেলে এগুলো টিন দিয়ে তৈরি, আর এগুলো হচ্ছে আমাদের রাজুদার হাতের কাজ। আর এই যে যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছে এটা হচ্ছে একটা লোহার ব্রিজ। আর এই মেলার হচ্ছে আকর্ষণীয় একটা জায়গা এই জায়গাটা। এই জায়গাটা প্রায় পার্কের মতো একটা জায়গা, একটা বিলের সাইড। আর এই যে দেখছো এই বকগুলো, এটা হচ্ছে আমাদের রাজুদার তৈরি। এগুলো তৈরি করেছে তালের আটি আর হচ্ছে পিন পেরেক দিয়ে। দেখো দুর্দান্ত না দেখতে এগুলো, এগুলো আমি প্রথম দেখেছিলাম। আর এই যে এই মেলাটা হচ্ছে এই বিলটা, এই তাই এই জায়গাটার এই বিলটার নাম হচ্ছে খালবিল। আর এইখানেই হয় এই মেলাটা। আর আমি এই মেলাটা এসেছি, আমাকে ইনভাইট করেছিল আমার একটা বান্ধবী আর একজন স্যার। তো বলছিল যে মেলায় আসতে হবে, অনেক মজা হবে। আর এই যে মেলায় দেখো আসলে কিন্তু এই বড় বড় এই লুচির মতো এগুলো দেখা যায় প্রায়, কিন্তু এর টেস্টটা এখনো নেওয়া হয়নি। আর এই যে এখানে রিলস তৈরির জন্য যে জোনটা আছে এখানেই সবাই, কাউ কেউ দেখছি না যে রিলস তৈরি করছে। আর আমি এই যে আমার বান্ধবীর সঙ্গে এখন হেঁটে হেঁটে মেলা দিয়ে ঘুরছিলাম আর ওকে বলছিলাম যে মেলায় আজকে কি কি খাওয়া হবে, তো আমরা সেটা নিয়ে আলোচনা করছিলাম আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মেলায় কিন্তু গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে আজকে। এই জায়গাটা তাও একটু ফাঁকা আছে, কিন্তু এই ব্রিজের ওইখানটা প্রচুর ভিড়। আর মেলা মানে কিন্তু এই যে নানা রকমের খাবার দাবার এগুলো। আর এই যে মেলাটার নাম হচ্ছে প্রাণী পালন উৎসব। আর এই মেলাটার কিন্তু আর একটা নাম আছে, সেটা হচ্ছে চুনোপুটির মেলা। এখানটা কিন্তু এখন একটু রাত্রি হয়ে গেছে আর লাইট ফাইট সব জ্বেলে দিচ্ছে। আর ওকে আমি বলছিলাম যে মেলায় কি খাবি বল সেটাই। তো আমরা বলছিলাম যে জিলিপি খাওয়া হবে, আর একটা ও বলছিল জিবে ভাজা গজা না কি একটা জিবে গজা, সেটাই খাওয়া হবে। তো এই যে সামনে একটুখানি গিয়েই দেখবো সেই দোকানগুলো বসছে। এই দেখো এখানে কত, এই যে এই যে এই দোকানটা, এই দোকানটার কথাই আমি বলছিলাম এখানে, এখান থেকে। আর এই যে দেখো কাকুটা জিলিপি ভাজছে, এখান থেকে গরম গরম জিলিপি নেওয়া হবে। আর নেওয়া হবে হচ্ছে ওই জিভে ভাজা গজা। আর আমি তাই ফাইনালি চলে গেলাম এইখানটায়, দিয়ে বলছি দশ টাকার গজা দাও। তো উনি তো মুখের দিকে আমার একটু তাকিয়েছিল, বলছে দশ টাকার। আমি বলছি হ্যাঁ দশ টাকাতেই হয়ে যাবে, তো দশ টাকাই নেবো আমরা। তো ওটাই তিনটে চারটে হলে আমাদের দুজনের হয়ে যাবে। ফাইনালি এখান থেকে নিয়ে এখন সামনের দিকে যাব, ওইখান থেকে আবার নেবো হচ্ছে জিলিপি। জিলিপিটাও কিন্তু দশ টাকারই নেবো, বেশি নেবো না। কারণ প্রথমেই আমি ওকে বলেছিলাম মেলায় যাচ্ছি কিন্তু বেশি একটা টাকা নেই, দশ টাকা করে। আর কিন্তু টাকাটা আমিও দিইনি, আমার বান্ধবী দিয়েছিল। তা আমি বলছিলাম ঠিক আছে নে, আমি একটা অন্য কিছু কিনবো। তো আমি বলছিলাম যে তুই তাহলে এগুলো কিনলি, আমি একটা অন্য কিছু কিনে তোকে খাওয়াবো। তো এখান থেকে আবার নিয়ে নেবো হচ্ছে দশ টাকার জিলিপি। দেখো এখানটায় দুই রকমের জিলিপি আছে, একটা হচ্ছে লাল টুকটুকে আর একটা হচ্ছে একটু হলুদ হলুদ। আমি হলুদটা নিয়েছিলাম, লালটায় যত সম্ভব রং দেওয়া আছে। আর এই যে এইখানটায় আবার দেখো এই কাকুটাই এখানে জিলিপি ভাজছে আর ওই কাকুটা ওইখানে বিক্রি করছে। তো এটাই। আর মেলায় দেখো প্রচুর দোকান বসছে গাইস। এখানে আবার দেখো কি ঝুরঝুরে একটা কি নিমকি ভাজা ছিল। তো নিমকি আমার অত খুব একটা পছন্দ না, তাই আমি ফাইনালি জিলিপিটা নিয়ে এই পাশে চলে যাচ্ছি। এখানে আবার বসে দেখলাম পিঠে। এই পিঠে কিন্তু মেলায় আসলে আমার খুব পছন্দের একটা। আর আমি এখানটায় জিজ্ঞাসা করছিলাম এই বোনটাকে যে কত করে দাম, ও বলছিল দশ টাকা আছে পাঁচ টাকা আছে। আমি বললাম, ভাবলাম ঠিক আছে আমরা দুজন আছে তাহলে পাঁচ টাকা দামের দুটো নিয়ে নিই। গাইস ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।